বিএনপি থেকে মনোনয়ন দিবে এসএম জাকারিয়া বাচ্চু। কায় কোথায় কুতুব, এবার ধানের শীষ প্রতীক পাবে এসএম, ধানের শীষ প্রতীক দিবে এসএম জাকারিয়া বাচ্চু। কি ভাই ঠিক আছে? কায় কান্দে কান্দুক, পার্বতীপুরবাসী ফুলবাড়িবাসী ধানের শীষে ভোট দিয়ে এমপি করবে এসএম জাকারিয়া বাচ্চু চান্দু। প্রিয় ভাইয়েরা আমার, আজকে চার নম্বর পলাশবাড়ি ইউনিয়ন আয়োজিত এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, আপনাদের আকর্ষণ আঠারো সালের মনোনয়ন প্রাপ্ত আগামী দিনের মনোনয়ন প্রত্যাশী জননেতা এস এম জাকারিয়া বাচ্চু ভাই সহ বিভিন্ন স্তরের বিএনপি নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, সময় নাই, শুধু দুই চারটি কথা আমি বলবো। আজকে অনেকে আমাকে বলছে যে মাসুম ভাই, তুই যে বাচ্চুর সাথে থাকিস, বাচ্চু টিকিট পাইবে কেন? কষে একজন তো কষে যে সারা বাংলাদেশের দশ জনের মধ্যে একজন টিকিট পাওয়া গেছে, মানে ওর সর্বনাশ, তার কোনো কথাই নাই। আর একজন কষে যে এক নম্বর সিরিয়ালে আছে, কেউ কষে পা বসিয়েছি, তাহলে তো আমার খাওয়া নাই, খাওয়া আছে বাইরে। এখন ঘটনা হচ্ছে, আমি বললাম যে ভাই আমি দশ ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে আর দিনাজপুরের মধ্যে আমি বলবো না, আমি একটি কথাই বলবো, যদি তিনশো আসনের মধ্যে থাকে তিনশো আসনের মধ্যে এস এম জাকারিয়া বাচ্চু একজন। কি ভাই, বাংলাদেশে তিনশোটা আসন না? তা তিনশোটা আসনের মধ্যে একশো একজন আছে এস এম জাকারিয়া বাচ্চু। একজনের মধ্যে দিনাজপুর জেলার মধ্যে দশ জনের মধ্যে না, এটা গাঞ্জাখুলির কথা আমরা বলতে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যাদেরকে চিনাই চিনতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, কোটি কোটি টাকা খরচ করতে হয়, তারপরও সেই ব্যক্তিগুলির নাম এখনো পার্বতীপুরবাসী ভালো করে জানে না। তাহলে তারা সিরিয়ালে কিভাবে থাকে? এস এম জাকারিয়া বাচ্চু ভেসে আসে নাই, তিলে তিলে গড়া এস এম জাকারিয়া বাচ্চু।
এসএম জাকারিয়া বাচ্চু রাজনৈতিক ভাবে এমনিতে আসে নাই, উনি রাজনৈতিক ভাবে, আমি যখন পার্বতীপুর উপজেলা যুবদলের পঁচিশ বছরের সভাপতি আহ্বায়ক, এসএম জাকারিয়া বাচ্চু তখন পনেরো বছরের সেক্রেটারি। এসএম জাকারিয়া বাচ্চু উনি আট নম্বর হাবড়া ইউনিয়ন যুবদলের সভাপতিও ছিলেন, উনি জেলা বিএনপির সদস্য ছিলেন, উনি ভাসি আসে নাই। আর আমার পদ নাই, বল্টু নাই, নাক নাই, আর আমি দশ জনের মধ্যে একজন, দিনাজপুর জেলার মধ্যে একজন, এটা বললে তো হবে না ভাই। এসএম জাকারিয়া বাচ্চু উনি একবার উপজেলা নির্বাচন করে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েও উনি ওই চেয়ারে বসতে পারে নাই, কারণ সে সময় দানব সরকার ছিল, তৎসঙ্গে আমাদের কিছু বিএনপির ক্রিমিনাল নেতৃবৃন্দ ছিল, তাদের কারণে উনি নির্বাচিত হয়েও উপজেলা পরিষদে বসতে পারে নাই। প্রিয় ভাইয়েরা আমার, উনি একবার নয়, উনি দুইবার নির্বাচন করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই যে একবার বললেন যে উনি স্বতন্ত্র থেকে নির্বাচন করে উনি পঁচিশ হাজার আঠাইশ হাজার ভোট পেয়েছেন, কিন্তু আমি মনে করি যখন উনি নির্বাচিত হয়েও উনি চেয়ারে বসতে পারলেন না, তারপরে কি বাচ্চুকে দেওয়া উচিত ছিল না ভাই? তারপরে মনোনয়নটা বাচ্চুকে দেওয়া উচিত ছিল না? কিন্তু বিএনপি কি করলেন? বিএনপি একজন কমিউনিস্টের নেতাকে এনে উনি উপজেলা মনোনয়ন দিয়ে যান জীবন খেটে ওনাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করলেন। আজকে ওই উপজেলা চেয়ারম্যান আজকে ওই নেতাদেরকে ল্যাং মারলেন। কি ভাই ল্যাং মারে নাই? আজকে পার্বতীপুর থেকে ওই ব্যক্তিরা গেছে ফুলবাড়িতে। বাচ্চুর মতো লোক কি বেইমানি করতে পারতো? কখনো পারতো না। প্রিয় ভাইয়েরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে এসএম জাকারিয়া বাচ্চু উনি পার্বতীপুর ফুলবাড়িতে শুধু পরিচিত ব্যক্তি নয়, আজকে হাজার হাজার ব্যক্তি ওনার হাতে করা মসজিদে নামাজ পড়ে। আজকে লক্ষ লক্ষ পার্বতীপুর ফুলবাড়ির মানুষ ওনার টিউবওয়েলের পানি খায়। প্রিয় ভাইয়েরা আমার, করোনার সময় দেখছেন করোনা হয় নাই? করোনা চুলকেনি কিন্তু আইজও আছে, মাঝে মাঝে ফেসবুকে দেখি মেয়েগুলা তাড়িয়ে চুলকে, পা চুলকে, হ্যাঁ কয় শেখ হাসিনা তুই পালালু পালালু, তে করোনার টিকে দিয়ে চুলকানি লাগিয়ে দিয়ে পালালু।
বলেন নাই? সেই করোনার সময় বিএনপির অনেক নেতারা করোনার অভিনয় করে ওনারা ঘর থেকে বাহির হয় নাই, কিন্তু এসএম জাকারিয়া বাচ্চু উনি করোনাকে উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখে উনি ট্রাকে ট্রাকে ত্রাণ নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, অনেকে আমাকে বলে মাসুম ভাই তুই খালি পাঁচশো পাঁচশোতে সঙ্গা ফুকেশ। মানে কেন ভাই, কি বলি সঙ্গা ফুকেশ ভাই? মানে ভাই মুই যেনকা লোক মুই সেনকে লোকের পাশে চুঙ্গা ফুকে। কয় কেনকা লোক তুই? মানে আমি চান্দাবাজি করি না, আমি দখলবাজি করি না, আমি মাদক বিক্রি করি না, আমি কোনো অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকি না। বাচ্চুকে ভাই চান্দাবাজি করে, চান্দাবাজি পোষে, উনি কি দখলবাজি করে? দখলবাজদের পোষে, উনি কি কোনো অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত? তা বাচ্চু আর মুই সমান সমান কি ভাই? তা বাচ্চু ভাই যেনকে মুইও সেনকে, এতে যদি আমার অপরাধ হয় হইবে। আর যারা চান্দাবাজদেরকে সাথে নিয়ে থাকে, যারা দখলবাজদেরকে সাথে নিয়ে থাকে, যারা মাদকবাজদেরকে সাথে নিয়ে থাকে, ওরা যদি ভালো হয় হইবে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এসএম জাকারিয়া বাচ্চু বলে দিয়েছে ইয়াং জেনারেশন, উনি ইয়াং চাচ্ছে আগামীতে এমপি এমপি হোক বা চেয়ারম্যান হোক ইয়াং, সেই ইয়াং এর মধ্যে এসএম জাকারিয়া বাচ্চু পড়ে কি পড়ে না? তারেক রহমান বলে দিয়েছে যে আগামীতে যাদের বয়স হয়ে গেছে তাদেরকে উপদেষ্টাই দিবে। প্রিয় ভাইয়েরা আমার, আমি শুধু একটি কথাই বলবো, আপনারা অতীতে বাচ্চু ভাইয়ের সাথে যেভাবে ছিলেন বর্তমানও থাকবেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। আমি একটি কথাই বলি, আগামীতে যে যতই নাচানাচি করুক আর যতই বলুক যে আমাদের পকেটে মনোনয়ন, কাম হবে না। কারণ এই এমপি মনোনয়ন দিতে গেলে ব্রিটিশ খতিয়ান দেখবে, পাকিস্তান খতিয়ান দেখবে, বিএল বাংলাদেশ খতিয়ান দেখবে। কারণ সব খতিয়ান এসএম জাকারিয়া বাচ্চু রিনিউ করে রাখি দিছে। প্রিয় ভাইয়েরা আমার, এই যে বক্তব্য দিকে একটু নামাজ দিবে, আজান হবে, নামাজ হবে। পরিশেষে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, এসএম জাকারিয়া বাচ্চু ভাই এগিয়ে চলো, পার্বতীপুর ফুলবাড়ীবাসী তোমার সাথে। সকলকে ধন্যবাদ।
সবাই।